হজরো মাগরিবের পর ঘুমালে কি কি ক্ষতি হয় পারফিউম সেন্ট ব্যবহার করা জায়েজ আছে কিনা খালাল কিনা টয়লেটে মেয়েদের মাথার চুন ফেললে গুনাহ হবে কিনা অভিভাবক মেয়েকে দিয়ে ডিভোর্স দিলে পুনরায় ওই স্বামীর সাথে সংসার করতে পারবো কিনা তা দলিল সহ জানতে চায় মেয়েদের যখন পিরিয়ড চলে তখন তার নাপাক থাকে নাপাক থাকাকালীন তাদের নামাজ হয় না এখন প্রশ্ন হলো আল্লাহর দরজা তো বান্দার জন্য সব সময় খোলা পিরিয়ড হলে সে আল্লাহকে কোন উপায় ডাকবে চমৎকার একটা প্রশ্ন টয়লেটে মেয়েদের মাথার চুল ফেললে গুণা হবে কিনা টয়লেটে মেয়েদের কেন ছেলেরাও যদি নিজেদের চুল ফেলে বিশেষ করে কমোডে হ্যাঁ ফেললে মানুষের চুল নাপাকের মধ্যে তো সেটা অনুচিত অনুত্তম এবং ছোট গুনাহের কারণ কারণ আল্লাহ না বলেছেন ওদের আদম আমি আদম সন্তানকে সম্মান দিয়েছি মর্যাদা দিয়েছি আদম সন্তানের শরীরের প্রত্যেকটি অঙ্গ আল্লাহর কাছে মর্যাদাপূর্ণ এই জন্য মানুষের শরীরের কোন অপমান মানব দেহের কোনো অপমান মানুষকে অপমান এমনকি মানুষের চুল নখ এটা অপমানিত হয় এগুলোর সাথে কাজ কাজ না আপনার চুল নখ অতিরিক্ত থাকলে সেগুলাকে কোনো মাটির নিচে দাপন করবেন আর না হলে কোন মাটিতে ফেলবেন যাতে করে সেটা ময়লা নোংরা পায়খানা মলমূত্রের সাথে মিশে গিয়ে না যায় হ্যাঁ আপনার অজান্তে গোসলের সময় এক দুটা জল চলে গেছে কত কিছু ঝরে গেছে হয়তো কোনো পশম জরে গেছে সেটা তো আপনার নিয়ন্ত্রণে নাই ওইটার জন্য পেরেশাই নাই যদি ইচ্ছা কিন্তু ভাবে চুল কেটে নোংরা বা ময়লা জায়গা ফেলবেন না নখ কেটে নয়লা জায়গা ফেলবেন না এটা আপনার শরীর যেটা আল্লাহ তারা দিয়েছেন হোক সেটা আপনার অবাঞ্ছিত বা পড়ে যাওয়া কিন্তু এটাকে অসম্মান হয়ে এমন কাজ করবেন না যদি কেউ করে এতে বড় বা কাবিরা কোনো গুণা হবে না কিন্তু এটা অনুচিত এবং মাকরুল পারফিউম সেন্ট ব্যবহার করা যায় যাচ্ছে কিনা হালাল কিনা দেখেন পারফিউম বা সেন্ট এটা ব্যবহার করা জায়েজ আছে কিনা অনেক উলামা কমিটি নিষেধ করেন অনেক উলামা অনুমোদন দেন জায়েজ বলেন যারা জায়েজ বলেন তাদের মতটাই অধিকতর যুক্তিযুক্ত এবং দলীর সমৃদ্ধ আমার কাছে মনে হয় পারফিউমের মধ্যে অ্যালকোহল আছে অ্যালকোহল সাধারণত যেটা মানুষ পান করে মাদক হিসাবে সেটা হারাম এবং সেটার পাক না পাক কোন মধ্যে আকওয়াল আছে মত নানা মত আছে তবে এই পারফিউম অ্যালকোহল দেয় এটা এক প্রকার কেমিক্যাল এই কেমিক্যাল এর অ্যালকোহল এক না এটা হলো প্রথম কথা দ্বিতীয় কথা হলো এটা কোনো হারাম উপাদান দ্বারা তৈরি বিদায় এটা মূলগত ভাবে হারাম এরকম কোনো প্রমাণও নাই তৃতীয়ত কথা হলো এটা স্প্রে করার পর বাষ্প হয়ে অ্যালকোহলটা চলে যায় এ কারণে এটা ব্যবহার করলে হারাম হবে না হবে গুণ হবে আমি মনে করি না নিষেধ করেন আপনি সতর্কতা মূলক মত হিসাবে ওলামাদের মত পার্থক্যের মধ্যে আপনার সন্দেহ পড়েন অথবা ওই দলটা বেশি সমৃদ্ধ মনে হয় আপনি তাহলে নামাজের আগমুহত করেন না যাতে করে বাসবাস হয়ে তারপরে যে আপনি করেন আর আতর ব্যবহার করেন তবে আজকাল অনেক সেন্ট ব্যবহার হয়েছে লেখা অ্যালকোহল মুক্ত ব্যবহার করলে তার কোনো ঝামেলাই থাকে না কোনো মত পার্থক্যই থাকে না তবে ব্যবহার মৌলিকভাবে করাটা জায়েজ মনে করি অভিভাবক মেয়েকে দিয়ে ডিভোর্স দিলে পুনরায় ওই স্বামীর সাথে সংসার করতে পারবো কিনা তা দলিল সহ জানতে চায় কোন অভিভাবক যদি তার মেয়েকে জোরপূর্বক তালাক নেওয়ায় অনেক সংসার আছে এরকম আছে না নেই যে বাপমা জোর করে মেয়েরে বলে তুই এর গড় করতে পারবি না এক্ষণ তালাক নিয়ে চলে আয় কোনো ক্ষেত্রে যৌক্তিক হতে পারে কিন্তু অনেক সময় অযৌক্তিক ভাবে নিজের বুদ্ধি বিবেকের কারণে হয়তো অন্য কোনো দিকে টান আছে চুলোর থেকে নুন খসছে দেখা দেখি নাই তারা মেয়েকে নিয়ে আস তো যদি জোরপূর্বক তালাক নেওয়ায় মেয়েকে দি। দেখতে হবে তালাকটা কার্যকর হয়েছে কিনা কিভাবে মেয়ে তালাক প্রয়োগ করেছে তালাকে অর্পিত তালাক যেটা কাবিন নামাতে আঠারো নম্বর কলামে লেখা আছে সেটা প্রয়োগ হয়েছে কিনা এটা বিদগ্ধ আলে মুফতিকে দিয়ে ওই কাগজ অ্যানালাইসিস করাইতে হবে দেখতে হবে যে এটা হয়েছে কিনা যদি হয় শর্তগুলো পাওয়া যায় যায় তাহলে তালাক হতে পারে আবার নাও হতে পারে এটা এক কথায় বলা যাবে না এজন্য তালাকের মাস আলা এ ধরনের সংক্ষিপ্ত প্রশ্নত্তরে স্টেশনে দিবেন না তালাকের কোন ঘটনা ঘটলে কোনো ভালো মুফতির কাছে ভালো কোন ফতোয়া বোর্ডের কাছে ভালো কোনো আলেমের কাছে গিয়ে বিস্তারিত বলে ওই তালাক নামার কাগজে কি লেখা ছিল কাবিন নামা কি লেখা ছিল সেটা পাওয়া গেছে কিনা শর্ত হয়েছে কিনা সব ঠিকঠাক হয়েছে কিনা তালাক হয়েছে কিনা তারপরে নিশ্চিত হবেন এরকম আমরা আলাদা করে বলতে পারবো না তবে হ্যাঁ যদি যথাযথ নিয়মে অর্পিত তালাক বা তালাকের তফভিজ ওই মেয়ে নিজের প্রতি গ্রহণ করে তাহলে ডিভোর্স হতে পারে অভিভাবক ফুসলাইছে কিনা বোঝাইছে কিনা সেটা দেখার বিষয় না বিষয় হলো যে তালাকটা সঠিক পদ্ধতিতে প্রয়োগ হয়েছে কি হয়নি যদি হয়ে থাকে তাহলে ঠিকই তালাক হয়েছে আর না হলে হয় নাই অতএব দেখতে হবে যে কিভাবে তালাক দেওয়া হয়েছে তবে যেন তেন কারণে অভিভাবকরা ছেলে হোক মেয়ে হোক অনেক বাপ আছে ছেলেকে ফুসলায় আরে এই মহিলারা ছেড়ে দেয় কত মহিলা আছে বিয়ে করাবো না নাই অনেক বাপ মা আছে মেয়েদেরকে ফুসলায় থাকবি সারা জীবন থাকবি খাবি হ্যাঁ যদি যৌক্তিক কারণে হয় সেটা তো ভিন্ন কথা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় বাবা মা নিজেদের যে ক্ষোভ এগুলো দি গিয়া ব্যয় বেআইনের সাথে গন্ডগোল হয়েছে মেয়েকে নিয়ে আসছে আর দিবে আসে না নাই খুব জঘন্য এবং খারাপ আল্লাহর জমিনে স্বামী স্ত্রীর সম্পর্ক ভেঙে যাওয়ার মতো এরকম কাজ অপ্রিয় কাজ আল্লাহর কাছে আরেকটা নেই কাজের তালাক যাতে কম হয় চেষ্টা করবেন যে কোনো ভাবে দাম্পত্য জীবনে একটা যখন নতুন করে লাগে একটা ছেলে একটা মেয়ে নতুন সংসারে যায়। নানান শুরু হয় যদি বেশি বেলাইন হয় তাদেরকে সোজা করার চেষ্টা করেন বিভিন্ন ভাবে কখনো সোজা হবে বলে মনে হয় না ভবিষ্যতা তাহলে তালাকের চিন্তা করেন আলেমদের সাথে পরামর্শ করে কিন্তু যেন তোন কারণে তালাকের কথা বলিয়েন না ভাই টুনটান একটু হয় এর পর আস্তে আস্তে এগুলো ঠিক হয়ে যায় ছেলে মেয়ে হলে সংসার ভারী হলে দিনইদের ঠিক হয়ে যায় ধৈর্য ধারণ করতে হবে ईमानदार কখনো বেসবর হবে না এজন্য জেনে তন কারণে ছেলে মেয়ে তালাক তাবাক দেবেন না মেয়েদের যখন পিরিয়ড চলে তখন তারা নাপাক থাকে নাপাক থাকাকালীন তাদের নামাজ হয় না এখন প্রশ্ন হলো আল্লাহর দরজাত বান্দার জন্য সব সময় খোলা পিরিয়ড হলে সে আল্লাহকে কোন উপায় ডাক চমৎকার একটা প্রশ্ন আল্লাহর দরজা তো বান্দার জন্য সব সময় খোলা তাই না এখন একজন মহিলা মাসিক হয়ে গেছে সে নামাজ পড়তে পারে না তাইলে আল্লাহর দরজা তার জন্য বন্ধ হয়ে গেল উত্তর হলো না তার জন্য আল্লাহর দরজা কি হয় নাই বন্ধ হয় নাই বরং একজন নারী পিরিয়ড অবস্থাতেও আল্লাহর সাথে সম্পর্ক নিবিড় করতে পারে কিভাবে নাম্বার এক দোয়া করতে পারে দোয়ার মাধ্যমে আল্লাহর সাথে কানেক্টেড থাকতে পারেন যে কোনো জিকির করতে পারেন এর মাধ্যমে আল্লাহর কাছে কি করতে পারবেন কানেক্টেড থাকতে পারবেন তিনি ইসলামিক বই পুস্তক পড়তে পারেন একটা ইসলামের কথা মানুষকে বলতে পারেন দুরাদ করতে পারেন এই যত প্রকার জিকির আছে সব প্রকার জিকির আল্লাহ লা ইলাহা সব করতে পারেন অতএব আল্লাহর সাথে কানেক্টেড হতে কোনো অসুবিধা নাই কালিমা শাহাদা পাঠ করতে পারেন লা ইলাহ জিকির করতে পারেন এই অসতেদান iman হারা হয়ে যায় তখন ইমান হারা হতে কালিমা পাঠ করতে করতে যেতে পারেন জি কোন আমল সকাল সন্ধ্যা দোয়া জিকিরগুলো করতে পারেন রাত্রে আমল করতে পারেন দুরাদ শরীফ করতে পারেন এবং যেগুলো আজীফামূলক দোয়ামূলক আয়াত সেগুলো দোয়া হিসেবে পড়তে পারেন মাসিক হয়ে গেলে একজন নারী স্বামী স্ত্রী শারীরিক সম্পর্ক কোরআনে কারিমের স্পর্শ করা এবং তেলাওয়াত করা। করা এবং মসজিদে প্রবেশ করা এই কাজগুলো ছাড়া রোজা রাখা এগুলো ছাড়া বাকি যে নফল বা অন্য যে আমল কাজগুলো আছে সব এবাদত তিনি করতে পারবেন গেছে বিদায় তিনি আর কোন আল্লাহ সাথে সম্পর্ক করতে পারবেন না তার সুযোগ শেষ হয়ে গেছে এটা বড় ভুল বরং তিনি অবস্থা আমল এবার করতে পারবেন আমাদের অনেক মামুন আছেন পিরিয়ড হয়ে গেলে আর কিছু করে না বিল্লাহ করে না এটা ভুল ভুল এটা মূর্খতা এই সময় তিনি জিকির আসকার আর বেশি কিরু করেন এরপরে প্রশ্ন হলো ফজর ও মাগরিবের পর ঘুমালে কি কি ক্ষতি হয় ফজর এবং মাগরিবের পরে ঘুম ইসলামের দৃষ্টিতে কোনো প্রশংসনীয় ঘুমের সময় নয় ফজরের সময় যদি কেউ ঘুমায় ফজরের পর ফজর পড়ে এতে বড় কোনো গুনাহ হবে না কোনো গুনাহ হয়ে যাবে ব্যাপারটা সেরকম না কিন্তু এটা অনুত্তম অনুচিত কারণ এই ফজরের পরে টাইমটা দোয়া কবুলের সময় জিকিরের সময় নী কাহি সাল্লা সময় দোয়া জিকির করতেন একান্ত অফিসে ডিউটি আছে রাত্রে দেরিতে শুয়েছেন কোন কারণে পরে সূর্য উঠা পর্যন্ত অপেক্ষা করে এরশাকের সালাটা পড়ে তারপরে অন্তত কি বুঝাতে পারছি নবীজি সাল্লাহাম দোয়া করছেন আল্লাহ আল্লাহ আমার উন্মতের জন্য সকালের সময়টাতে বরকত দিয়ে তো আপনি ওই টাইমে যে কাজ করবেন আমল করবেন কাজ করবেন ঘুমায় অল সময় কাটাবেন করবেন না যদি কোনো কারণে আপনি ঘুমায় পড়েন শরীরটা খারাপ লাগছে বা পরে আর ঘুম আসবে না বা আপনার অফিস ডিউটি আছে এতে বড় কোনো গুণা হবে না ঘুমান কিন্তু মাগরিবের পরে ঘুমটা যথাসম্ভব অবশ্যই পরিহার করতে হবে কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানা ইয়াকরাহুন নাওম ক্বাবলা আল আয়শা ওয়াল হাদীস বাদা নবীজির অভ্যাস ছিল তিনি এশারের আগে মাগরীবের পরে ঘুমানোটাকে অপছন্দ করতেন আর এশার পরে কথা বলা অপছন্দ করতেন আর আমাদের স্কেল উল্টা হয়ে গেছে আমরা এশারের পরে আড্ডা মারতে সবচেয়ে বেশি পছন্দ করি ঠিক না ভাই ঠিক এসার পরে নবীজি কথা বলা অপছন্দ করতেন দ্রুত শুয়ে পড়ো তাহলে তাড়াতাড়ি কি হবে ওই ফজর পড়া আসান হবে রাত্রে ঘুমটা ভালো হবে স্বাস্থ্যটা ভালো থাকবে কিন্তু আজ এসার পরে আমাদের আড্ডা আরো বেশি জমে এজন্য ভাইরা মাগরিবের পরে ঘুমটা মাকরুহ অনুচিত এটা উচিত না হ্যাঁ কারণ শরীর খারাপ কোনো কারণে অসুস্থ কোনো দিন ভিন্ন কথা কিন্তু মাগির পরে ঘুমানো উচিত না বিশেষ করে মাগুরীর পরে শুলে অনেক সময় এসার পড়া হয় না এজন্য জন্য পরে ঘুমটা মাকরুহ এবং অনুচিত